ভারতীয় জনতা পার্টি এবং সিপিআইএম দলে ব্যাপক ভাঙ্গন ধরেছে গোটা উদয়পুর জুড়ে। হঠাৎ করে এই ধরনের রাজনৈতিক ভাঙ্গনে চিন্তিত রয়েছে শাসক দল থেকে শুরু করে দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সেই একেবারে জোটের বন্ধু সিপিএম দলের নেতৃত্বদের। এবার বুধবার দুপুরে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের নেতৃত্বে। এদিন এই যোগদান সভায় কাকড়াবন, শালগোড়া, বাগমা, আরকেপুর বিধানসভা কেন্দ্রের সাতাশ পরিবারের একাত্তর জন ভোটার বিজেপি সিপিআইএম দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করে। নবাগত ভোটারদের কংগ্রেস দলে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের সভাপতি নিত্যগোপাল সাহা, রঞ্জিত দেবনাথ, ওবিসি নেতা প্রহ্লাদ ঘোষ সহ আরও অনেকে। কিন্তু কেন হঠাৎ করে একেবারে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পরে এইভাবে ভাঙ্গন ধরেছে উদয়পুরের রাজনৈতিক দলগুলিতে, তা নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে একদিকে যেমন শাসক দল এবং অন্যদিকে রয়েছে সিপিআইএম। খুব শীঘ্রই যদি এই ভাঙ্গন আটকানো না যায়, তাহলে কিন্তু অনেকটাই রাজনৈতিকভাবে সমস্যায় পড়তে পারে বিভিন্ন রাজনৈতিক দলগুলি, এমনটাই মনে করছে উদয়পুরের বিশিষ্ট রাজনৈতিক মহলের নেতৃত্বরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Kakraban আরকেপুর মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রে সাতাইশ পরিবারের একাত্তর জন ভোটার আজকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের কংগ্রেস দলে যোগদান করেছে। তাদের মধ্যে সিপিএমও রয়েছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাও রয়েছে। তাদেরকে আমরা আজকে জেলা কংগ্রেস ভবনে উত্তরী ও এবং দলীয় পতাকা দিয়ে সেখানে বরণ করে নিই। আগামী দিন, আগামী কিছুদিনের মধ্যেই আবার আমাদের সেখানে যোগদান পর্ব হবে। অর্থাৎ আমরা আজকে অনেক লোক সেখানে যোগদান করার কথা ছিল, আমরা একই দিনে সেই কর্মসূচি আমরা নেইনি। আমরা ধারাবাহিকভাবে আজকের থেকে আমরা যোগদান পর্ব শুরু করলাম। প্রত্যেক সপ্তাহে দেখবেন আপনারা বিভিন্ন দল ছেড়ে বা বিজেপি ছেড়ে আমাদের কংগ্রেস দলে সেখানে যোগদান করবে।